চান করে উঠেছে এখন, এই মাত্র। এখন একদম চুপচাপ বসে আছে। বড় পাখিটা স্থির হয়ে বসে রয়েছে, চান করেছে, পাখার তলায় বসে আছে, আরামে রয়েছে। আর এই একটু এদিক ওদিক করছে। প্রচন্ড গরম, ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে। সকালবেলায় একেবারে সাড়ে ছটার মধ্যে এদের চান হয়ে গেছে, সকাল সাড়ে ছটা। এই একটু ঘুমোচ্ছে, আবার একটু দেখছে, খুব খুশি। রোজ চান করাই না, ঠান্ডা লেগে যাবে, তাই চান করিয়ে দিই। সপ্তাহে দুদিন, কখনো তিন দিন, কখনো একদিন, মানে যখন বেশি গরম থাকে বেশি একটু চান, আর না হলে একটু অল্প চান। এখন কোনো কথা বলতে রাজি নয়, চুপচাপ থাকছে। আবার আরেকটু ঘুমোবে বলে মনে হচ্ছে। এই সময় এরা ঘুমিয়ে থাকে, বেশি বেলার দিকে চান করেনি, একটু সকাল সকাল চান করিয়ে দিয়েছি, ওদেরও ভালো লাগবে। এখন এরা কোনো কথা বলতে রাজি নয়, এরা কোনো ইন্টারাকশন করতে রাজি নয়, তাই না টিয়া অঙ্গারাম? ঠিক আছে। বরবটি খেতে বসেছে আরেকজনও, তাই একই, দুজনেই বরবটি খাচ্ছে। খুব খুশি খুশি হয়ে বরবটি খাচ্ছে। রাত্রেবেলা চারিদিকে রাস্তা শুনশান, কোথাও কিছু নেই, আকাশটা পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর আকাশ, নিস্তব্ধ একদম পুরো চারিদিকে, লোকজন কেউ কিচ্ছু নেই, ফাঁকা রাস্তা। আকাশটা নীল আকাশ পুরো, জানি না কতটুকু ক্যামেরাতে আসছে।
এখন বাজে সকাল সাতটা আটচল্লিশ। একটু আগে ছিটে ফোঁটা বৃষ্টি হয়েছিল। কত সুন্দর আকাশটা, চারিদিকের ওয়েদারও খুব সুন্দর, ভালো লাগছে বেশ, সকলের ভালো লাগবে এই ওয়েদারটা, এত সুন্দর ওয়েদার, হালকা ঠান্ডা, অত্যধিক গরমের পরে। এদিকের ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি হয়েছে, আকাশটা একদম পুরো পরিষ্কার আকাশ, আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির আপডেট, বৃষ্টি হয়েই চলেছে ঝিরঝির করে। সকালটা ছিল পরিষ্কার, আর এখন ঝিরঝির করে অল্প অল্প পরিমাণে বৃষ্টি হচ্ছে। আকাশটা মেঘলা রয়েছে যদিও। শুনশান রাস্তা, এই সময় ভিড় থাকে, লোকজন চলাফেরা করে, কিন্তু বৃষ্টির দরুন অল্প অল্প বৃষ্টি হচ্ছে। যেরকম পরিমাণে বৃষ্টি হবার কথা ছিল সেই পরিমাণে এখনো শুরু হয়নি, তবে জানি না হবে কি হবে না। পর একটু পরিমাণে বেড়েছে বৃষ্টি, সাথে সাথে কিছু হাওয়াও রয়েছে। পাজল ওয়ার্ডের টুর্নামেন্টের ফার্স্ট রাউন্ড, সেকেন্ড রাউন্ডে ব্রেভ do আর পিওডি এই ওয়ার্ড কটা আমি লিখেছি। এলোমেলোভাবে লেখা ছিল সেগুলো আমি লিখে দিয়েছি। লেটারগুলো এলোমেলোভাবে ছিল। কুডিস, ক্রাইম আর এই এরকম সাজিয়ে এরকম হয়েছে তিনটে লাইনে। এই ওয়ার্ডগুলো এসেছে। তারপর ফের এগুলোকে সাজিয়ে লিখবো। এই ওয়ার্ডগুলো এসেছে, এই ওয়ার্ডগুলো এসেছে। ফার্স্ট রাউন্ডে আমি কোয়ালিফাই করে গেছি। ফার্স্ট রাউন্ডে মানে টুর্নামেন্টের যে ফার্স্ট যে পরপর পরপর আমি এখানে কোয়ালিফাই করেছি, সেকেন্ড পজিশন আমার হয়েছে। আরও একটা বাকি রয়েছে টুর্নামেন্টের। এবারে এখানে হচ্ছে একেবারে ফাইনাল পজিশনটা জানা যাবে। এই ওয়ার্ডগুলো হচ্ছে পপার্স, ইএইউ আর গাইস। এই তিনটে লাইনে আমি যে এলোমেলো করে লেটারগুলো ছিল সেগুলো সাজিয়ে লিখেছি। আবার এটাকে সাজিয়ে লিখবো। লেটারগুলো এলোমেলো ছিল, এটাকে সাজিয়ে স্কোর করে এগুলো এই ওয়ার্ডগুলো আমি লিখেছি। এবারে থার্ড রাউন্ড হবে, আবার এখানে এই ওয়ার্ডগুলো চলে এসেছে। এরকম এই ওয়ার্ডগুলো আমি ড্যানিশ, ডিভাস্টার ড্যানিশ, আবার এটাকে লিখবো সাজিয়ে। অবশেষে আমার পজিশন ওয়ান, থার্ড পজিশন পেলাম।
না,
এই ওয়ার্ডগুলো বেঁচেছে। জিতে গেলাম এটাতে। ব্রেনস্টার কুইজে আমি জিতে গেলাম। আমার স্কোর হয়েছে ফিফটি, অপোনেন্ট সে কিন্তু সেভেন্টি তার স্কোর হয়েছে। বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, ঝড়, কিছুটা জল জমেছে, তবে সেরকম এখানে তার প্রভাব নেই। বৃষ্টি হচ্ছে এইটুকু, ঝড়ের প্রভাব কম, কিন্তু জল জমেছে চারিদিকে, রাস্তাঘাট নর্দমা পুরো বন্ধ, যার জন্য চারিদিকে জল উঠেছে। ঝড়ের সেরকম প্রভাব এখন আপাতত দেখা যাচ্ছে না। আকাশের অবস্থা, বৃষ্টি হয়ে কত জল জমেছে চারিদিকে, কি অবস্থা, জল জমে বাড়ির পাশে চারিদিকে। থই থই করছে চারিদিকটা জল জমে, এত জল চারিদিকে। এবার ওদিকটা আকাশটার অবস্থা এরকম, ভারী বৃষ্টি হবার দরুন চারিদিকে এত জল জমেছে, তারপরে সাথে রয়েছে ঝোড়ো হাওয়া, ভাবা যায় না এতটা জল চারিদিকে জমবে। এমনি সময় বৃষ্টি হলে কিছুটা জমে বাড়ির আশেপাশে, কিন্তু আজকে এতটা পরিমাণে জল জমেছে যা কল্পনার বাইরে। প্রচুর বৃষ্টি হয়েছে। আর এরকম যেদিকে তাকাই চারিদিকে জলে জল। এবারে যতক্ষণ বৃষ্টি চলবে আরও হয়তো পরিমাণ বাড়বে, কি জানি না। এখনই এই অবস্থা খারাপ।
ভোর হয়ে গেছে, এখন বাজে চারটে কুড়ি। চারিদিকে জল, জলে জল, তার সাথে দমকা হাওয়া দিচ্ছে। এদিকটা বোঝা যাচ্ছে, অন্য দিকটা আমি অতটা ক্যামেরায় আনতে পারছি না। জানলা দিয়ে ভিডিও করাটা খুবই মুশকিল, বাইরে বের হওয়া মুশকিল, তাও আমি যতটা পারছি এখান থেকে। এইদিকে জল, ওদিকে জল, জল আর চারিদিকে জল। চারিদিকে এত বৃষ্টি হচ্ছে, যার জন্য সময় রাস্তা ফাঁকা হয়ে রয়েছে। নাহলে এমনি সময় এই সময় কত মানুষ চলাফেরা করে। সকাল মানে এতটা জল জল। এখনো বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে। জল, পুরো জলে জল, এতটা পরিমাণে জল। বাড়ির চারিদিকে রাস্তায় জলে থই থই করছে, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই জল, এদিকেও জল। হারে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই জল। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে এবং সাথে সাথে ঝড় হচ্ছে। এই যে গাছের পাতা নড়ছে, বোঝা যাচ্ছে। অন্ধকার ঝড়। বিখ্যাত গোলবাড়ির কষা মাংস। তা আগে ছোটোবেলাতে তখন আমি দেখেছিলাম এইটা আসতো মাটির হাঁড়িতে করে, এখন অনলাইনে আসে বলে এখন এটা এরকম কন্টেনারে করে ওরা পাঠায়।
এটা খুলে আর দেখাচ্ছি সকলকে। প্লাস্টিকের মধ্যে লেখাই আছে গোলবাড়ির কষা মাংস, শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে। এই যে এখন কন্টেনারগুলো বদলে দিয়েছে, আগে ছিল উপরে সাদা তাতে লেখা, এখন উপরে আবার ফের ট্রান্সপারেন্ট এর মধ্যে লিখে দিয়েছে। একটু চেঞ্জ হয়েছে, মাঝে মাঝে এরা চেঞ্জ করছে। এখানে লেখাই আছে এই যে গোলবাড়ির কষা মাংস শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে, এখানেও লেখা রয়েছে। রিসেন্ট এটা ট্রান্সপারেন্ট এটা করেছে কন্টেনারটা। এতে চার পিস করে থাকে। এর একটা স্পেশাল মশলা রয়েছে যার জন্য সকল মাংসর থেকে আলাদা। আমার খুবই প্রিয়, আমার ছেলের প্রিয়, আমার বাবা মায়ের প্রিয়, আমার হাজব্যান্ডের প্রিয়, যে কারণে এই মাংসটা অন্যান্য মাংসের তুলনায় সম্পূর্ণভাবে আলাদা। দাম একটু বেশি, কিন্তু এত সুন্দর টেস্ট গাইস, তোমরা চিন্তা করতে পারবে না। একবার খেলে বারে বারে খেতে ইচ্ছা করবে। ওই জন্য আজকের আমরা অনলাইনে অর্ডার করেছিলাম, চলে এসেছে। দেখো বন্ধুরা, আজকের আমি কি কি মেনু বানিয়েছি। বড়ি আলু আর ডিম দিয়ে তরকারি, এটা হলো পটলের দোরমা, আর এইটা হলো ডাল ঘন্ট। এই তিনটে আজকের মেনু বানিয়েছি।